আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকালের খাবার খেতে খেতে এখন 11:30 বাজে। আর আমার বাবু বলল ভাত খাবে না, নুডলস রান্না করে দাও। তো ওকে নুডলস রান্না করে দিয়েছি। আর বাম হাতে ভিডিও করেছি খেতে খেতে, ভিডিওটা হয়তো বা উলট পালট হয়ে গেছে। তো খাওয়া শেষ। তো এই যে ছোটো একটা পাতিল নিয়ে নিয়েছি, ধুবো। তো আমাদের এই ছাগলটা পানি খেতে এসেছে। দেখুন পানির এত সংকট হয়ে গেছে, কলের পাড় একদম শুকনা শুকিয়ে গেছে। তো ওই হাঁড়ি ধোয়া পানিটুকু বালতির মধ্যে দিলাম ছাগলের খাওয়ার জন্য। তো আর এই যে ঘড়াতে পানি ছিল, তো পানি নিয়ে বসে পড়লাম। তো বেলের শরবত বানাবো। তো বেলা 12টায় বেজে গেছে, বেলা 12টা বেজে গেছে। তো 3 চামচ চিনি দিয়ে দিলাম পানির মধ্যে। তো আগেই চিনিটা দিয়ে দিই, চিনি দিয়ে পরে বেল দিয়ে হাত দিয়ে মাখাতে মাখাতে চিনিগুলো গলে যাবে। তো শরবত বানাতে বানাতে আবার ওদিকে দরজা খোলা, ছাগল ঢুকে পড়ছে ঘরে। তো দুই ছেলেকে বলছে গ্রিলটা বন্ধ করতে, তো কেউ করছিল না। তো আমাকে আবার উঠতে হলো, উঠে আবার দরজা বন্ধ করে এসে আবার বসলাম। আর ওই যে বোতলে ফ্রিজের পানি, আর ফ্রিজের পানি অতিরিক্ত গরমে না খাওয়াই ভালো। তারপরেও তো পানির সংকট, পানি সকালে যে ঘড়া হাঁড়ি পাতিল ভরে রেখেছি, তো পানি অনেক গরম হয়ে আছে। তো গরম পানি আর ওই ফ্রিজের ঠান্ডা পানি মিশিয়ে দিলে মানে হালকা। তো পরশু দিন রাত্রে এখান থেকে ভয়েস দিতে দিতে আমি অফ করে দিই, ভয়েস আর দিতে পারিনি, আর ভিডিওটা আপলোডও করতে পারিনি। হঠাৎ করে এতটা রোদ গরমে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আর মানে আমার ক্ষমতা শক্তি ছিল না যে আমি ভয়েস দিয়ে কথাই বলতে পারছিলাম না, অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এই ভিডিওটা আবার কালকে আপলোড দেবো, ভয়েস দেবো। কালকে ওয়াইফাই লাইন ছিল না, শরীরটা অতটা ভালো লাগলো না, কালকে আমি আপলোড দিতে পারিনি। তো এখন বসে পড়লাম ভয়েস দিতে। তো আজকে চেষ্টা করব মানে ভিডিওটা আর কি আপলোড দেওয়ার। তো এখন থেকে আমার ভিডিও আসবে ঠিক রাত 10:30, আগে দিতাম ঠিক বিকাল 5:30টার মধ্যে আমার ভিডিও আপলোড দেওয়া হয়ে যেত। এখন ঠিক 10:30টার মধ্যে আমার ভিডিও চলে আসবে। অবশ্যই আপনারা 10:30 থেকে ভিডিও দেখা শুরু করবেন, অবশ্যই চেষ্টা করব।
কারণ আমি সারাদিন সময় পাই না, এখন থেকে মনে করলাম রাত 10:30টার মধ্যেই ভিডিও আপলোড দেবো আর কি। তো বেলটা ফাটিয়ে নিলাম, এখন শরবত বানাবো। আর ফ্রিজের ঠান্ডা পানি না খাওয়াই ভালো, কারণ আমাদের এখানে পানি নেই, কলেও পানি নেই, মোটরে পানি নেই, কোনো কিছুতেই মানে পানি উঠছেই না। তো অন্য জায়গা থেকে পানি এনে এনে ঘরে রেখে দেওয়ার, এত রোদের তাপ, গরম পানি একদম গরম হয়ে থাকে, তো ওই পানিতে তো আর খাওয়াও যায় না, শরবত তো খাওয়াই যাবে না। তো মনে করলাম পানি গরম হয়ে আছে, আর একটু ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে, উষ্ণ হালকা ঠান্ডা, মানে বেশি ঠান্ডা খাওয়া যাবে না এই গরমে। আপনারা কেউ বেশি মানে অতিরিক্ত গরমে একদম ফ্রিজের বরফ ঠান্ডা পানি খাবেন না, খেলে অসুস্থ হয়ে পড়তে পারেন, অবশ্যই মানে অসুস্থ হয়ে যেতে পারেন। অবশ্যই ঠান্ডা পানিটা, ফ্রিজের বরফ ঠান্ডা পানি সরাসরি না খাওয়াই ভালো। তো ওই জন্য একটু ওই গরম পানির মধ্যে হালকা একটু ফ্রিজের ঠান্ডা পানি মিক্স করে নেব, তাহলে হালকা হালকা যেরকম কল চেপে পানি উঠালে যেরকম ঠান্ডা হয় ওরকম ঠান্ডা আর কি লাগবে, তো বেশি ঠান্ডা লাগবে না। তো এই যে আমার বাবু ভিতরে মাছ খায় না, বলেছে যে বেলের ওই খোসাটার সাথে যে বেল লেগে থাকে বেলের মাছ, তো বলেছে খোসা রেখে দিতে, চামচ দিয়েও একদম তুলে তুলে খাবে আর কি। তো ওর জন্যে রেখে দিলাম। আর এই যে আমি শরবত বানাচ্ছি। আর এখন তো মানে গরমকালে বেলের শরবত খুবই উপকারী। আর বাজারঘাটে, রাস্তাঘাটে, স্কুল কলেজের মাঠে দেখবেন শুধু বেলের শরবত বিক্রি করছে, মানে শরবত বিক্রেতারা যেখানে যাবেন বেলের শরবত। আর বেলের শরবত খুব উপকার, আপনারা চেষ্টা করবেন বেলের শরবত খেতে। আর লেবুর শরবত অবশ্যই কেউ খাবেন না, কারণ লেবুর শরবত, লেবু খেলে এমনিতে যেই প্রচণ্ড গরম পড়ছে, আর লেবুর শরবতে অ্যাসিডিটি বেড়ে যায়, প্রচণ্ড অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। তো লেবুর শরবত না খাওয়াই ভালো, বেলের শরবতটা খাওয়া অনেকটাই উপকার। তো ওর মধ্যে আমি মানে বরফ হয়ে আছে, ওর মধ্যে আমি এমনিতে ওই নর্মাল পানি দিয়ে ওর ভিতরে মানে এই যে পাতিলটার মধ্যে শরবতের মধ্যে ঢেলে দিয়েছি। আর পানি আর কি গলিনি এখনও, থাক সমস্যা না, আর দিলাম না। যাই হোক, আজকেও আমি একটু অসুস্থ, মানে ভয়েস একটু এমন তেমন হতে পারে, ভুলভাল হতে পারে, তো কিছু মনে করবেন না, ভুল হতেই পারে। তো এই যে হয়ে গেল আমার বেলের শরবত, দেখুন কেমন লাগছে দেখতে। আর আমাদের একদম তরতাজা গাছ পাকা বেল, কোনো মেডিসিন দিয়ে পাকানো না বা বাজারে কেনা বেল না, একদম অরিজিনাল গাছ পাকা বেল। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছে করবে যে কারোর। আর কালারটা অনেক সুন্দর, দেখে রুচি চলে আসবে খাওয়ার জন্য। এই যে দেখুন। আর এই প্রচণ্ড রোদ গরমে আমার হাজব্যান্ড, আমাদের 5টা গরু আছে, তো আমাদের 5টা গরু আছে আর আমাদের ভুঁইয়ে ঘাস লাগানো আছে। তো প্রত্যেক দিন 3-4 বোঝা করে আর কি ঘাস কেটে কেটে মাথায় করে এনে এই রোদ গরমে আবার সম্পূর্ণ ঘাস ছড়িয়ে গরুকে খেতে দেওয়া লাগে। তো প্রত্যেক দিন দুপুরবেলা গ্লুকোজ অথবা বেলের শরবত বানিয়ে ওনাকে আমি খাওয়াই, কারণ প্রচণ্ড রোদ গরমে মানুষ স্ট্রোক করার মতো হয়ে যায়, আমরা ঘরে ঘরে বসে হয়ে যাচ্ছে। আর এই যে কি তাপ, একটা দাহ তাপ রোদ দেখুন তো, ওই জন্যে ভাত খেয়ে উঠে আমি আর দেরি করিনি, তো বেলের শরবত বানিয়ে এনে ওনাকে খাওয়ালাম।